মুখে অরুচি থাকলে বা বেশি কিছু রান্না করতে মন না চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রামের মতন মুসুর ডাল। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে মুসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। দু থেকে তিনবার জল দিয়ে খুব ভালো করে মুসুর ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আপনারা দেখুন জলটা একেবারে পরিষ্কার। এবার মুসুর ডালগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা সর্ষে, আর আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, মানে ঝালটা যদি বেশি পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কাটা বেশি করে দিতে হবে, কম পছন্দ করলে কম করে দিতে হবে। যখন গোটা সর্ষে ও শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ আর অল্প একটু লবণ। লবণ দেওয়ার কারণে কুচনো পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে হলুদ গুঁড়ো মেশানো হয়ে গিয়েছিল আর পেঁয়াজটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মুসুর ডালগুলো দিয়ে দিতে হবে আর জল ঝরানো মুসুর ডালটি দিতে হবে। মুসুর ডালগুলো খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে আর এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে মুসুর ডালটাও একটু ভাজা হয়ে যাবে, এতে খেতেও বেশ ভালো লাগবে। এখন একটা আমকে, মানে কাঁচা আমকে খোসাটাকে ছাড়িয়ে আঁটি সমেত এইভাবে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম। সেই কাঁচা আমের টুকরোগুলো ডালের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে আমের টুকরোগুলো ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি রুম টেম্পারেচারের জলই দিয়েছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি অল্প একটু লবণ দিলাম, কারণ পেঁয়াজগুলো ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই আবারও অল্প একটু লবণ দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এইভাবে অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একসঙ্গে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে আর আমের টুকরোগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। আপনারা যদি টকটা বেশি পছন্দ করেন তাহলে আমের টুকরোগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে পারেন, আর যদি টকটা কম পছন্দ করেন তাহলে আমের টুকরোগুলোকে গোটা রেখে দিতে পারেন। এইভাবে একবার আম ডালের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।